রাখেন।
এটা কে রাখছিল? লাভলি আপা না? আবার
মানে শারমিন নামের ভিতরে কি সৌন্দর্য খুঁজে পান আপনারা? আমি তো কোনো সৌন্দর্য খুঁজে পাই না।
তাহলে আপনার নাম শারমিন রাখছে কা?
রাখছে, বাপ মা কেউ হয়তো রাখছে।
আল্লাহ, এটা তো আমি যদি জানতাম আমার নাম শারমিন রাখবো, তো আমি কবেই চেঞ্জ করে লিখতাম, আমি তো জানতাম না।
<laughs> এই এই যে অনেকেই
মানে এই সময় আগে মানে ওর আগে মানে এটা ইয়া করার দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকেই বড় হইলে নাম পছন্দ হয় না, চেঞ্জ করতে চায়। আমার মেজো যাও কি করছে, নাম রাখছে পছন্দ হয়েছে, কিন্তু বড় হওয়ার পর ওনার অন্য একটা নাম পছন্দ হয়েছে।
নাম তো নামই, বাবা মার দেওয়া নাম কখনো চেঞ্জ করা যায়?
এখন মানে আমার বিয়ের অনেক পরে বলে কি, যদি সুযোগ থাকতো আকিকা দিয়ে আমি নামটা চেঞ্জ করে রাখতাম। ও এটা নিয়ে তখন আমরা অনেক হাসাহাসি করছি যে আসলে তো এটা সম্ভব না।
বাবা মা শখ করে যেই নামে ডাইকা আর অভ্যস্ত, এটাকে পাঠান যায়?
কেমনে
অভ্যাস আপনি বাদই দেন। আমি এখন না বুঝি, বা আমার যখন 15-16 বছর বয়স হয়েছে তখন না নামের গুরুত্বটা বুঝতেছি, কিন্তু এর আগে যখন আমার 4-5 বছর বয়স ছিল তখন তো আর আমি তো নামের গুরুত্ব বুঝতাম না।
চা মজা হয়েছে বুঝতাম না। হ্যাঁ হ্যাঁ,
তাহলে তখন ওই স্কুলে, তারপর হচ্ছে আরো জন্ম নিবন্ধনের যে কাগজটা, সব জায়গায় তো আমার এই নাম হয়েই গেছে।
এই নাম হয়েই গেছে।
এখন আমি চাইলেও তো অন্য নাম দিলে ঠিক আছে, আমি অন্যটা নাম দিলাম, আশেপাশের মানুষ ডাকলো, কিন্তু আমার খাতা কলমে তো ওই নামই রইলো।
হুম।
তাহলে হুদাই একটা এক্সট্রা নামের প্যারা দিয়ে লাভ আছে?
এগুলো হচ্ছে কমন, শারমিন, আখি, মিম, তারপরে কি জানি আরো, মানে এমন অনেকগুলো নাম আছে যে <chuckles> মানে
বিলকিস, সকিনা, মর্জিনা।
আমার সেদিন জিগাইতেছে শারমিনে, আচ্ছা আম্মা তোমার মায়ে কি বুঝে আখি রাখলো, সুরমি রাখলো, তো তোমরা নামটা কেমনে বুঝে বুঝে কেমনে রাখলো তোমার মায়ে?
এত কমন এই নামটা। আমরা কিন্তু বোন অনেকগুলো, 6 বোন। তো সবাইরই দেখা যায় এই আপা তো সবার বড়, এই আপার মেয়ে ওই হিসাবে সবার বড়। তো আমারে তুই করে বলে, তা আমারে আর আমার ছোট বোনরে তুই করে বলে। তখন দেখা যায় কি আমরা এগুলা নিয়ে অনেক হাসাহাসি করি। কাছাকাছি বয়স, আর তুই করে বললে তো এমনি সম্পর্কটা ইজি হয়ে যায়।
সম্পর্ক ইজি হয়ে যায়। হ্যাঁ,
আর যতই বোনের মেয়ে হোক, নিজের কাছে থাইকা বড় হইলে তখন আর
তুমি খাবা না চা? কেন রাগ করছো?
খাও খাও,
জ্বর আছে আর আছে।
খাও,
চা রাখলে মাথা ব্যথা যাবো গা, খাও
এত খুশি ছিল জানো আসবে দেখে, মানে
চা খাইলে মাথা ব্যথা ভালো হয়ে যাবে।
বা লও,
এত খুশি ছিল যে কখন আসবে
একটু খাও, জ্বর
মাথা
খালামণির সাথে
ভাল লাগবে।
ইয়ে যাবো গা, ধরো
রুটি বানাবে, এটা করবে সেটা করবে।
জ্বরটাও কমবো চাটা খাইলে,
আপার
জ্বরটা কমবো, খাও।
গরম না?
বাসার বারান্দা কিন্তু অনেক বড়, তো আসলে অনেক মজা পায় সে। ওই মজার যন্ত্রণার একদম জ্বর এসে পড়ছে। আজকে স্কুলের রেজাল্ট দেওয়ার কথা, আমি স্কুলেও পাঠাতে পারিনি। ভাবছিলাম স্কুল থেকে আসলে তারপর আসবে। ও রাতেই গতকাল স্কুল থেকে যাওয়ার পরেই এমন অসুস্থ। তুমি আসো কালকে আবার বাসায়, এখানেই তো, বাইরে নিয়ে আসো।
কালকে বললাম না বাইরে যাবো,
তাও ঠিক, পরে সারাদিন থাকবা বাইরে?
আস্তে আস্তে 4টা 5টা বেজে যাবে।
আসো 4টা 5টার পরেই আসো সন্ধ্যায়।
তারপর আসার পর বাসায় রান্না বান্না নাই, কাজ নাই, জামাই দিয়ে পিড়ে গর্তন বাজিয়ে দিব, ভাত না খাওয়াইলে।
<chuckles> আচ্ছা, ডাল ভাত এখানেই খাও আমাদের সাথে, তোমার জন্য ভর্তা ভাজিই করবো, কিচ্ছু করবো না। আসো, বাইরে নিয়ে আসো, আমরা একসাথে।
দেখি যদি আসার পরে ক্লান্ত হয়ে যায়, তারা তো নিয়েই যাবো। সে যদি ক্লান্ত হয়ে যায় বাসা থেকে তো অনেক দূর যাবা।
তুমি 5টা 6টায় আসো, তাও আসো, সমস্যা কি?
তাহলে তুমি একাই এসো, ওইখানে কেউ নাই, আমরা মেয়েরাই। ভাইও আছে, মানে আপার হাজবেন্ডও নাই বাসায়, ছেলেও নাই, মানে কেউ নেই, আমরা এই কয়জন।
আচ্ছা, যাবো না তাহলে, দেখি।
আর তারপরও আমাকে জানাইও, হ্যাঁ, কিছুই করবো না, ডাল ভাত খাবা, ভর্তা করবো, এগুলাই খাবা, আর কিচ্ছু করবো না। আমি এখানেই বলে গেলাম।
না, দেখি যদি সময় সুযোগ আমি জানাবো আপনার মেসেজ।
আচ্ছা, আসলে খুশি হবো আমরা, যেহেতু আছি, তুমি আসো।
বিকেল দিকে, বিকেল দিকে জানাবো, তার আগে তো
বিকেলে হোক, সন্ধ্যায় হোক, তুমি যাওয়ার 10 মিনিট আগে জানাইলেও সমস্যা নেই, ঠিক আছে? বাবা, চা খাও।
আচ্ছা, তাড়াতাড়ি চা খায়, শান্তি রয়েছে নি।
চা মজা হয়েছে কিন্তু। অনেকক্ষণ জাল করছে।
চিনিটা আর একটু কম হইলে আমার লাগে ভালো হতো।
তো আগে কইতাম না, যে সময়
আমি তো জিজ্ঞেস
দিয়ে লাগছে চিনি।
না, দেওয়ার আগে।
না, দেওয়ার
কয়ে গেছে না যে কেডা কেডা খাবেন, চিনি কার লাগবো না, আমি কইছি আমি চা খাবো না। তুমি কইতা যে আমি চা খাবো, চিনি দিও না। বুঝতো মা।
আমাদের বাসায় সবাই হচ্ছে এমন চা পাগল। মানে হয় না নেশা থাকে, এরকম নেশার মতোই।
যে বানায়, হ্যাঁ, হ্যাঁ, নিয়ম মতনই বানায় না।
আমি মাথা ব্যথা হইলে কি করি যাই, শুধু পানি বয়াই, বেশি করে একটু ফাতি দিয়ে, ফাতি দিয়ে একটু কড়া করে কালো করি, করে সেটা চিনি ছেড়ে।